হ্যালো এভরিওয়ান, Asscalamo allikom. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাফ কেজি fast wash সাবান দিয়ে আমি পুরা এক মাস চলি, সেটা কীভাবে। কারণ হাফ কেজি সাবান দিয়ে আমি সাথে একটু শ্যাম্পু নিয়ে নেই, অনেক সময় একটু স্যাভলন নিয়ে নেই, তখনই আমি সুন্দরভাবে কাপড়গুলি ভিজিয়ে নেই। আজকে অফ ক্যামেরায় কাপড় ভিজানো হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু মুখে বলে দিলাম। তারপর এই তো সকালে উঠে আন্টি ঘর মোছার পরে আমি সকালে নাস্তা বানালাম, একটু খিচুড়ি আর ডিম ভুনা করব, কারণ আজকে আম্মুদের বাসায় একটু যাব। তো দ্রুত যেই খাবারটা করা যায় সেই খাবারটাই করে চলে যাব। তো এই সাইডে আমি খুব সুন্দরভাবে খিচুড়ি রান্না করতেছি। আর খিচুড়ি রান্না করলে যদি মুগ ডাল না দেই তাহলে খিচুড়ির আমেজটাই আসে না। সো এই তো, আর আমি ফ্লাক্সে যে গরম পানি করা ছিল সেটা দিয়ে খুব দ্রুত রান্নার ব্যবস্থা করতেছি, কারণ সকালের নাস্তাটা খুবই ক্ষুধা লাগে, এই জন্য আমি ট্রাই করি দ্রুত খাওয়ানোর বাচ্চাদের, যেহেতু বন্ধের সময় ছিল। তো এই তো এদিকে আমার মেজো ছেলে, আবার আমি এদিকে কাজ করতেছি, ও তাড়াহুড়া করে বিছনা পাটি সব সুন্দরভাবে ঝেড়ে নিচ্ছে। তো এই তো চাদরটা সুন্দরভাবে বিছনা তোষকটা সুন্দরভাবে ঝেড়ে নিচ্ছে। ঝেড়ে নেওয়ার পরে এই তো এখন ও সুন্দর একটা 7 বছরের বাচ্চা হয়ে মাশাআল্লাহ কত সুন্দরভাবে সে বিছনা গুছাতে পারে। এই তো এখন বালিশের কাভারগুলি চেঞ্জ করবে। তো আমি ছিলাম না, ও যেটা সামনে পাইছে ওইটা দিয়ে বিছনা সুন্দরভাবে ঝেড়ে নিয়ে তারপরে এই তো বিছনা মোটামুটি কমপ্লিট করলো। তো এখন আমরা খাবার খাবো, সকালের নাস্তা। তো এই তো খিচুড়ি বানালাম আর ডিম ভুনা বানালাম। তো এখন সবার প্লেটে প্লেটে আমি বেড়ে দিচ্ছি, কারণ দেওয়ার পরে তারা খাবে। আর আমরা 5 জন লোক, তো 5 জনের জন্য 5টা ডিম খিচুড়ি। তো এই তো সবাই খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর চলে যাব আজকে আমরা আম্মুর বাসায়, কারণ বন্ধের দিন আম্মুর বাসায় না গেলে ভালো লাগে না। তো যে দেখি যে কাকি ইলিশ মাছ কাটতেছে। তো ইলিশ মাছের সাথে কিন্তু কোনো একটা ভর্তা না হলে চলেই না। তো এই তো আজকে ইলিশ মাছের সাথে ভর্তা হওয়া হবে কি সেটাই শেয়ার করব। আর ইলিশ মাছের সাথে ইলিশ মাছ সব কিছুর সাথেই খাওয়া যায়, যেমন খিচুড়ির সাথে গরুর মাংস, মুরগির মাংস সব কিছু খাওয়া যায়, ওরকম ইলিশ মাছ দিয়েও সব কিছু খাওয়া যায়। তো এই তো কাকি এখন মাছগুলি সুন্দরভাবে কেটে নিচ্ছে। আর এই তো আমাদের খাবারও চলে আসলো, ইলিশ মাছ ভাজা আর আলু ভর্তা, my favourite খাবার, আমার খুবই পছন্দ। আপনাদের কার কার এরকম পছন্দ? সাথে ডাল হলে আরও ভালো হতো। আর এদিকে যেহেতু শীতকালীন সময় চলে আসছে, তো এখন আমাদের পিঠা খাওয়া হয় নাই। তো সেমাই পিঠাটা আমার খুব ভালো লাগে, তো প্রথমে সেমাই পিঠাটাই খাইতেছি। তো এই তো আমার খালা চালগুলো, চালের যে আটাগুলো আছে সেগুলি পানি দিয়ে খুব সুন্দরভাবে সংমিশ্রণ করে তারপরে কাই করে নিচ্ছে। এখন কাইগুলো গরম ছিল, এগুলো সুন্দরভাবে মথে নেবে। পুরা পাতিলের সবটাই দুইটা ছেনিতে দুইজনে নিয়ে নিচ্ছে। এখন ওইটা দিয়ে মথে নেবে, সাথে একটু হালকা গরম পানি দিয়ে দিল যেটার সুবিধার্থে। আর এদিকে অন্যদিকে গুড়গুলি জ্বালিয়ে ফেলছে। এখন জ্বালানোর পর দুধ দিয়ে গুড় জ্বালানি দিয়ে এখন এটা দিয়ে সেমাই রান্না করার জন্য দুধ আর গুড় একসাথে জাল করে নিবে। আর এদিকে সেমাইগুলি বানাইতেছে। এখন সেমাইগুলো দুধ চিনির মধ্যে দুধ আর গুড়ের ভিতরে দিয়ে দিছে। এখন এটা সুন্দরভাবে জ্বালিয়ে নেবে কিছুক্ষণ। নেওয়ার পরেই এই তো সেমাই পিঠা হয়ে যাচ্ছে।
আর পিঠার মধ্যে যত দুধ দেয় ততই মজা লাগে। তো আজকে শীতের পিঠা খাবো, তো আমি খুবই আনন্দিত। পিঠা মোটামুটি রেডি হয়ে গেল। তো পিঠা দেখে খুবই লোভ লাগতেছে যে আজকে পিঠা খাবো। পিঠাটা এত স্বাদ হয়েছে, তো এটা তোমাদের সাথে শেয়ার করব পরে। এখন গরম অবস্থায় একটু ফ্রিজে না রাখলে ভালো লাগবে না, তো এই তো ফ্রিজে রেখে দিলাম, দিবে এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।